প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের কাজের মাঝে আনন্দ বিষয়টি নিয়ে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমাদের আশেপাশে রয়েছে অনেক অপ্রয়োজনীয় জিনিস, যেগুলোকে আমরা রিইউজ করে সেগুলোকে কাজে লাগিয়ে আমরা অনেক সুন্দর কিছু তৈরি করতে পারি, যেগুলো করিয়ে আমরা অনেক আনন্দ পেতে পারি। তোমরা দেখতে পাচ্ছ তেমনই একটি প্রজেক্ট হাতে নিয়ে আমরা সে কাজটি করার চেষ্টা করছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আনন্দিত হব সেটা হচ্ছে এসি বানাবো। আমরা গরিবের এসি যেটা বলা হয় সেই এসি তৈরি করার চেষ্টা করব। এটাকে এসি কেন বলা হচ্ছে? কেননা এটা রুমের টেম্পারেচার প্রায় তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমিয়ে নিয়ে আসবে। তার জন্য তোমাকে অবশ্যই সংগ্রহ করতে হবে একটি ককশিট, নিতে হবে একটি ধারালো ছুরি। পরবর্তীতে তোমাকে যত্ন সহকারে কিছু বোতল সংগ্রহ করতে হবে, যেগুলো আমাদের আশেপাশেই ফেলে দেওয়া হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই বোতলগুলো সংগ্রহ করে সুন্দরভাবে কেটে নিতে হবে এবং সেই বোতলের একটা অংশ কেটে মাপ দিয়ে ককশিটটা কেটে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আমি যেরকম করছি তোমাদেরও সেভাবেই করতে হবে। যদি সঠিকভাবে করতে পারো তবে অবশ্যই তোমাদের রুমের টেম্পারেচার তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমিয়ে আসবে এবং কাজ করে তোমরা আনন্দ পাবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলেই তোমাদের শ্রেণীকক্ষের টেম্পারেচার এই প্রচুর গরমের মধ্যে তোমরা রুমের টেম্পারেচার কমিয়ে নিয়ে আসতে পারো। দেখতে পাচ্ছ অনেকগুলো বোতল সংগ্রহ করা হয়েছে যেগুলোকে ফেলে দেওয়া হয়েছিল। এগুলোকে রিইউজ করার মাধ্যমে আমরা আনন্দ পেতে পারি, আমাদের রুমের টেম্পারেচার কমিয়ে আমরা স্বস্তি পেতে পারি। যেমন আনন্দ পাবো, পাশাপাশি আমাদের রুমের টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমিয়ে আসবে। দেখতে পাচ্ছ বোতলগুলো কিভাবে কাটতে হবে, ঠিক তোমাদেরকেও একইভাবে কাটতে হবে। সম্মিলিতভাবে সবাই মিলে যদি আমরা এই প্রসেসে বোতলগুলো কাটতে পারি তবে আমরা প্রত্যেকেই আনন্দ পাব। এই কাজগুলো করতে গিয়ে আমাদের একটা অভিজ্ঞতাও হবে। দেখতেই পাচ্ছ কতটা অ্যামেজিং, অনেক সুন্দর না? প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ বোতল, সবগুলো বোতল কেটে রেখে দিয়েছি। ককশিটগুলো গোল গোল অবস্থায় কেটে বৃত্তাকার আকারে কেটে সেগুলো আবার সংগ্রহ করেছি, কেননা সেগুলো দিয়ে অন্য আরেকটা কিছু করা যাবে। আমাদের মূল লক্ষ্য রয়েছে কাজের মাঝে আনন্দ। যদি আমরা আনন্দ না পাই সে কাজটা কেন করব বলো?
অবশ্যই না। কাজে যদি আনন্দ পাই তবেই না আমরা কাজ করব। ঠিক তাই তোমাদের মতো আমিও কাজ করছি, দেখো আনন্দের সাথে কাজ করছি। এছাড়াও এটাতে অনেক উপকার হবে, রুমের টেম্পারেচার তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমে আসবে। এই জন্য আমরা কাজের মাঝে আনন্দ পাব। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বোতলগুলো খুব যত্ন সহকারে ককশিটের মাঝে সেটে দিচ্ছি, যেটার ফলে এক পাশে মুখ থাকতেছে আর এক পাশে আর একটা অংশ, যে পার্শ্ব কেটে দিয়েছি সে পাশ খুব যত্ন সহকারে ককশিটে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কাজটি কিন্তু আনন্দের সাথে করছি এবং নিজের ভালো লাগাও কাজ করতেছে। তোমরা যদি এভাবে করো তোমরাও ঠিক আনন্দ পাইবে এবং রুমের টেম্পারেচার কমিয়ে নিয়ে আসতে পারবে। চলো আমরা দেখি রুমটাকে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা যায় শুধুমাত্র এই রিইউজ করে। তোমরা তো বুঝতে পারছো কতটা আনন্দের কাজ। ঠিক তাই চলো তোমরা প্রত্যেকে দেখে নাও যে একটা ককশিট সংগ্রহ করার পরে সেগুলোকে বৃত্তাকারে কেটে বোতলগুলো বসানোর পরে সেগুলো দেখতে কেমন হয় তোমরা দেখো। দেখতে পাচ্ছ যে বোতলগুলো সঠিকভাবে লাগে নাই, সে বোতলগুলো এক্সচেঞ্জ করা হচ্ছে। অনেক যত্ন সহকারে বোতলগুলো লাগিয়ে ফেলা হয়েছে। তোমরা চাইলে নিজেরা এই কাজগুলো করতে পারো। তোমরা তো জানোই আশেপাশে অনেক বোতল আমরা ফেলে দিই, কিন্তু আমরা কিন্তু চাইলে এটাকে রিইউজ করতে পারি। আমাদের কাজটা শেষ হয়ে গিয়েছে, আমাদের এসি আমরা তৈরি করে ফেলে দিয়েছি। দেখো তৈরি করার পরে এটাকে দেখতে কত চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আমারও উচ্ছ্বাস প্রকাশ করেছি, কেননা এই কাজের মধ্যে তো অনেক আনন্দ পেয়েছি। ঠিক তাই তোমরাও যদি এই কাজটি করো তবে তোমরাও অনেক আনন্দ পাবে। দেখতেই পাচ্ছ কাজটি করার পরে কত সুন্দর লাগছে। এক পাশে দেখো কত সুন্দর, এক পাশে এমনটি দেখাবে যেদিক দিয়ে বাতাসটা প্রবেশ করবে রুমের ভেতরে। এই অংশটুকু জানালার বাইরের অংশে থাকবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আর যে দিক দিয়ে আমরা পানি খাই বা বোতলের যে মুখটা রয়েছে সে অংশটুকু ঘরের ভেতরের দিকে থাকবে, আর বাহিরের অংশটুকু জানালায় সুন্দরভাবে বেঁধে দিতে হবে। তবেই বাহিরের বাতাসগুলো ভেতরে এসে রুমের টেম্পারেচার তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমিয়ে নিয়ে আসতে সক্ষম হবে। তোমরা চাইলে তোমাদের শ্রেণীকক্ষে এই কাজটি করে তোমাদের শ্রেণীকক্ষের টেম্পারেচার কমিয়ে নিয়ে আসতে পারো। এই গরমে যদি তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমে আসে তাপমাত্রা, সেটা কম কিসের? দেখতে পাচ্ছ, এভাবেই তোমাকে রুমে টানিয়ে দিতে হবে, তবেই রুমের ভেতরে বাতাসগুলো চলে আসবে, রুমের টেম্পারেচার কমে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি আনন্দ পাও নাই? হ্যাঁ, আশা করছি তোমরা অবশ্যই আনন্দ পেয়েছো।